বন্ধুরা, খুব অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে তোমরা এই তালের রসগোল্লাটা বাড়িতে বানিয়ে নিতে পারো। দেখতেও যতটা লবণীয়, খেতেও ততটা সুস্বাদু। ছোট থেকে বড় সবার প্রিয় হবে আশা করি। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আমি তালের রসগোল্লা দোকানের মতো। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নিও। তাহলে চলো শুরু করা যাক। দেখো, উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এখানে হাফ চামচ মতো আমি ঘি দিয়ে দেবো। দেখো, এখানে আমি এক বাটি মতো সুজি নিয়েছি, এটা হাফ বাটি দেবো আমি, আমি সবটা দিয়ে দেবো। একটু হালকা ভেজে নেবো সুজিটা, একটু হালকা ভাজবো, খুব লালচে করে ভাজবো না, তাহলে কি হবে একটু কালো কালো হয়ে যাবে। দেখো সুজিটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো সুজিটা। দেখো এই কড়াইয়ে আড়াইশো দুধটা আমি ঢেলে দেবো। আর এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়ে দেবো। এই বাটি এক বাটি মতো আমি তালের মাড় নিয়ে নিয়েছি, তালের মাড়টা আমি দিয়ে দেবো। দেখো এটা আমি দুধটা ফুটিয়ে নিয়েছি, ঘনত্বটা চলে এসেছে, আমি সুজিটা এতে ঢেলে দেবো। এই ভালো করে নিয়ে নেবো আমি এটা। দেখো সুজিটা আমি সিদ্ধ করে নিয়েছি, এবার একটা শক্ত আমি ডো বানিয়ে নেব। দেখো একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি আমি, এবার এটা নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে আমি ভালো করে মেখে নেব। দেখো একটু গরম গরম থাকতে আমি ডোটা একটু মেখে নেব। হাতে ঘি দিয়ে আমি দেখো ডোটা আমি একটু মেখে নিলাম ভালোভাবে। দিয়ে এবার একটু হাতে ঘি মাখিয়ে নেব, দিয়ে রসগোল্লাগুলো আমি এবার গড়িয়ে নেব। দেখো একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি, এবার রসগোল্লাগুলো আমি গড়িয়ে নেবো। হাতে একটু ঘি নিয়েছি, নিয়ে হ্যাঁ, ঠিক আমি এই সাইজে করে নেব। তোমাদের আবারও একটা দেখাচ্ছি। সবগুলো আমি একই মাপের করে নেব। দেখো বন্ধুরা, তাহলে আমার তালের রসগোল্লাগুলো আমার বানানো হয়ে গেল। এবার আমি চিনির শিরাটাকে করে নেব। আমি দেখো এই বাটির এক বাটি একটু কম আমি চিনি নিই, চিনিটা দিয়ে দেবো। আর এই মাপের আমি জলটা দিয়ে দেবো। দেখো এবার চিনির শিরাটা আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি শিরাটা ফুটিয়ে নিয়েছি। এবার রসগোল্লাগুলো আমি এতে দিয়ে পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখো। দেখো বন্ধুরা, আমার রসগোল্লাগুলো পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব, একটা প্লেটে সাজিয়ে নেব, তোমাদের দেখাবো আমি। বন্ধুরা, তাহলে তালের রসগোল্লাটা দেখো হয়ে গেল। কত সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো, ভালো লাগবে। রসগোল্লার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।